যদি অষ্টানব্বই কোটি টাকা টেবিলের উপর রাখা হয় আর আপনাকে বলা হয় মন মতো লুফে নিতে, কেমন হবে? সম্প্রতি চীনের ক্রেন কোম্পানি কর্মীদের পুরস্কার করার জন্য একটি পার্টির আয়োজন করে। কোন কর্মচারী কত টাকা পাবে তা নির্ধারণের জন্য একটি প্রতিযোগিতার আয়োজন করার সিদ্ধান্ত নেয় প্রতিষ্ঠানটি। একটি লম্বা টেবিলে এলোমেলো করে রাখা হয় প্রায় অষ্টানব্বই কোটি টাকা। সময় মাত্র পনেরো মিনিট। এই সময়ের মধ্যে কর্মীদের যত খুশি তত টাকা নিতে বলা হয়। চীনা সোশ্যাল মিডিয়া সাইট ডুইন এবং ওয়াইবোতে শেয়ার করা হেনান মাইনিং ক্রেন কোং লিমিটেড এই পার্টির ভিডিও। এরপর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই ভিডিও। ভিডিওতে দেখা যায় কর্মীরা তাদের বোনাস ঘরে তোলার জন্য নগদ টাকা গুনছে, তাও যত খুশি তত। একজন ব্যক্তি পনেরো মিনিটের মধ্যে প্রায় আঠারো দশমিক সাত হাজার সিঙ্গাপুরি ডলার মূল্যের নগদ টাকা গুনতে সক্ষম হয়। অন্যান্য কর্মীরা নগদ টাকা জড়ো করে যত দ্রুত সম্ভব টাকা গুনতে থাকে। ভিডিওটিতে বিভিন্ন মন্তব্য করে মানুষ একজন বলেছে, আমার কোম্পানির মতোই, কিন্তু টাকার পরিবর্তে তারা প্রচুর কাজের চাপ দেয়। সূত্র এম এস এন নিউজ।